বলবীর, বল উন্নত মম শির।
আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন?
শির নেহারি আমারি তত শির ওই শিখর হিমাদ্রি।
আপনাদের সুস্বাস্থ্য সর্বদাই প্রত্যাশা করি। আমি মোহাম্মদ উসমান গনি উপস্থিত রয়েছি। আমি আজকে কথা বলতে চাই সুনাগরিকদের নিয়ে, অর্থাৎ যারা সুনাগরিক হয় তারা দেশপ্রেমিক হয়ে থাকে, দেশের বড় সম্পদ হয়ে থাকে, তারা দেশের উন্নয়নে কাজ করে থাকে, দেশের রিপ্রেজেন্ট করার জন্য সবসময় নিজেদের প্রস্তুত করতে থাকে, দেশপ্রেমিক হিসেবে তারা পরিগণিত হয়।
বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, ঘোড়ার আসল আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর।
অর্থাৎ যারা সুনাগরিক হয় তারা দুর্নীতি, অন্যায়, অবিচার, ব্যভিচার বা সিন্ডিকেটের সাথে যুক্ত হয় না।
বলবীর চির উন্নত মম শির।
তারা চায় এগুলো থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য এবং যারা করে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রয়োজনীয় আন্দোলন সংগ্রাম করে হলেও তারা যেন সেগুলো না করে সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকে।
আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি টলে যাই যত বন্ধ, আমি যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাছ, আমি দুর্যোগী, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সকল বিশ্ববিধাত্রীর।
একটি সুনাগরিক হওয়া অতীব জরুরি, কারণ সুনাগরিকেরা কখনো দেশের ক্ষতি করে না, তারা দেশপ্রেমিক হয়ে থাকে, দেশের জন্য উন্নয়নের জন্য প্রয়োজনে নিজের রক্ত ঝরাতেও দ্বিধাবোধ করে না, প্রয়োজনে তারা নিজেরাও শহীদ হতেও কোনো দ্বিধাবোধ করে না, কারণ সুনাগরিকেরা দেশের বড় সম্পদ হিসাবে পরিগণিত হয়। যারা সুনাগরিক তারা নিজেরা যেমন দেশের ও দশের চিন্তা করে এবং তারা পরবর্তী প্রজন্মকেও সেভাবে গড়ে তোলার চেষ্টা করে, ওইভাবে শিক্ষা দিয়ে থাকে যেন সুনাগরিক হয়ে থাকে।
বলবীর চির উন্নত মম শির। আমি পথ সম্মুখে যাহা পাই যাই করি, আমি নৃত্য কল্পনা ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি নিত্য জীবনানন্দ।
তারা কখনো অন্যায়, অবিচার, দুর্নীতি বা সিন্ডিকেট যেটা আছে সেগুলির সাথে কখনো আপোষ করে না, আপোষহীনভাবে তারা এগিয়ে যায় এবং তা রুখে দেওয়ার জন্য যা করণীয়, যা পরামর্শ নেওয়ার, যা পদক্ষেপ নেওয়ার তারা নিয়ে থাকে।
আমি আমির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ধমকি ঝমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল পিঙ্গল।
অর্থাৎ সুনাগরিকরা দেশের জন্য একটি বড় সম্পদ হিসাবে পরিগণিত হয়।
আমি তাই করি ভাই যখনই চাহে মন যা, করি শত্রুর সাথে কলকলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ঠেকিয়ে ধরিত্রী, আমি শাসন ফাসন সংহার, আমি উষ্ণ চির অধীর।
প্রত্যেকটি দেশের যদি সুনাগরিক যত বেশি হয়ে থাকে সেই দেশ তত বেশি উন্নতি সমৃদ্ধিশীল হয়ে থাকে। সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য দেশের সরকারও প্রয়োজনীয় পদক্ষেপ, সচেতনতা, সামাজিক অর্থনৈতিক সচেতনতা বোধ জাগ্রত করার জন্য কর্ম পরিকল্পনা করে থাকে।
বলবীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হট্টম হায় হট্টম ভরপুর মদ।
অর্থাৎ সুনাগরিক হিসাবে গড়ে তোলা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে দেশের ও মানুষের।
আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, শ্মশান।
তো যদি আমরা প্রত্যেকটি মানুষ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারি তখন হিসাবে দেখা যাবে যে দেশের একটি দেশ উন্নয়ন হবে, সমৃদ্ধিশীল হবে। আমি আজকের জন্য এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।
আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে পাকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য।
খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া।